এই গল্পের সমস্ত ঘটনা ও চরিত্র সম্পূর্ণ কাল্পনিক, কারো সাথে মিল থাকলে তা নিছক কাকতালীয়।
উপন্যাস ছায়ার ডাকে আশিক মল্লিক বাবু। অধ্যায় ১, ভিডিওর বাইরে। আশিক মল্লিক বাবু নামটা এখন অনেকেই চেনে। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে তার ভিডিও মানেই ভাইরাল। কখনো প্রেমের গল্প, কখনো হাস্যকর স্কিট, আবার কখনো ভক্তিমূলক আবেগঘন ছোট নাটক। তার জনপ্রিয়তা গ্রাম থেকে শহর পর্যন্ত ছড়িয়ে পড়েছে। কিন্তু আশিক নিজেই জানে, এই ডিজিটাল দুনিয়ার কৃত্রিমতার ভিড়ে সে ক্লান্ত। সবকিছুতেই যেন নাটকীয়তা, সবটাই যেন সাজানো। তার মন চাইছিল একটা বাস্তব অভিজ্ঞতা। একরাতে চায়ের দোকানে বসে বন্ধুকে বলেই ফেল, ভাই, এবার একটা ভূতের জায়গায় গিয়ে ভিডিও করব। দেখবি সব হাওয়া বদলে যাবে। বন্ধু সজল হেসে বলল, তুই পাগল হইছিস? ভূতের সাথে খেলতে যাবি? খেলা না, সত্যি জানতে চাই আছে কি নেই। যদি থাকে তাহলে দেখা যাক ওরাও কি কন্টেন্ট হতে চায়। হাসল আশিক। অধ্যায় ২, নিমতলার ডাক। দক্ষিণ ২৪ পরগনার এক প্রত্যন্ত গ্রাম নিমতলা। একসময় ছিল এক জমিদার পরিবার, গর্ভবতী রায়চৌধুরীরা। সেখানেই এক প্রাসাদোপম বাড়ি, নিমতলা হাভেলি। বহু বছর আগেই বাড়ির সব সদস্য মারা গিয়েছে। শোনা যায়, শেষ জীবিত ছিল এক বধূ, পূরবী দেবী। স্বামী মারা যাওয়ার পর সে একা থাকত সেই প্রাসাদে। তার মৃত্যু নিয়ে নানা কথা রটেছে, কে বলে আত্মহত্যা, কেউ বলে হত্যা। কিন্তু মৃত্যুর পর থেকেই বাড়িটার চারপাশে অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। লোকেরা বলে, রাত ১২টা বাজলে বাড়ির জানালায় সাদা শাড়ি পরা একজন দাঁড়িয়ে থাকে। বাতাস থেমে যায়, পাখিরা ডাকে না, আর অন্ধকার যেন গা চেপে বসে। এই গল্পই টানে আশিককে। সে ঠিক করল, ১৫ তারিখের রাতে যাবে নিমতলা হাভেলিতে, করবে ফেসবুক লাইভ। অধ্যায় ৩, যাত্রা। সন্ধে ৭টা। একটা বাইক নিয়ে রওনা হল আশিক। সঙ্গে মোবাইল, একটি হ্যান্ডহেল্ড ক্যামেরা, টর্চ আর পাওয়ার ব্যাংক। তার চোখে ঝিলিক, মনে রোমাঞ্চ। লাইভে বলল, বন্ধুরা, আজকের রাত হবে স্পেশাল। নিমতলার সেই ভূতের বাড়ি থেকে আমি তোমাদের লাইভ দেখাব। যদি কিছু ঘটে, তোমরাই প্রথম দেখবে গি। গভীর রাত। রাস্তা নির্জন। গাছে গাছে ঝিঙি পোকার ডাক। হঠাৎই এক বৃদ্ধ দাঁড়িয়ে রইল রাস্তার পাশে। আশিক থামল। বাবু, কই যাইতাছেন? নিমতলা হাভেলি গে বৃদ্ধ ফিসফিস করে বলল, ওখানে যাইবেন না। যে যায় ফিরে আসে না। ওরা গল্প ভালোবাসে, আর ওদের গল্পে একবার ঢুকলে বেরোন যায় না গি। আশিক হাসল, এইটাই তো চ্যালেঞ্জ, কাকা। দেখা যাক আমি ফিরি কি না ঘি।
অধ্যায় ৪, প্রথম মুখোমুখি। রাত ১:০৪:৫। আশিক পৌঁছাল নিমতলা হাবেলির সামনে। চাঁদের আলো, ধোয়া ধোয়া আবহ। ঘাস বড় হয়েছে, জানালাগুলো ভাঙা, দেয়ালে ফাটল। মনে হচ্ছে একদম সিনেমার সেট। সে লাইভ শুরু করল। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি নিমতলা হাবেলির সামনে। চারপাশটা একদম শীতল, নিঃশব্দ। দেখা যাক ভিতরে কি আছে গি। বাড়ির ভেতর ঢুকতেই ঠান্ডা একটা বাতাস ছুঁয়ে গেল। আশিকের মোবাইলে কমেন্ট আসছে, দাদা, সাবধানে যান, সাউন্ড কাঁপছে কেন? হঠাৎ টর্চের আলো পড়ল এক নারীমূর্তির ছায়। সে চমকে পেছনে তাকাল, কেউ নেই। অথচ কমেন্ট আসছে, পেছনে কে? ওইটা তো মহিলা ছিল। অধ্যায় ৫, ছায়ার স্পর্শ। রাত ১:১:৫৯। ঘড়ির টিকটিক শব্দটা যেন খুব কাছ থেকে ভেসে আসছে। হঠাৎ তার ফোন ঝাপসা হয়ে যায়। স্ক্রিনে শুধু ছায়া, আওয়াজ জ্যাম, কমেন্ট আসা বন্ধ। আশিক চিৎকার করে বলে, বন্ধুরা, যদি শুনতে পাও তবে বলো কি হচ্ছে গি। ঠিক তখনই এক ফিসফিসে কণ্ঠস্বর, তুই গল্প বলিস, আমি তোকে গল্প বানাব গ। পেছনে ফিরে সে দেখে এক নারীমূর্তি দাঁড়িয়ে আছে। তার মুখ দেখা যায় না, কেবল তার দীর্ঘ এলোমেলো চুল, সাদা শাড়ি আর দুচোখ যেন শূন্য। আশিকের গলা শুকিয়ে যায়। সে ফোন ছুড়ে দিতে চায়, কিন্তু হাত যেন জমে গেছে। ঠান্ডা নিঃশ্বাস বুক ভেদ করে ঢুকে পড়ে তার ভিতরে। ক্যামেরা পড়ে যায় মাটিতে। স্ক্রিনে দেখা যায় আশিক পড়ে যাচ্ছে, তার চোখ ফাঁকা, গলায় চাপা আওয়াজ, আমি এখনও গল্প বলি গি। অধ্যায় ৬, ফিরে না আসা। পরদিন সকাল। গ্রামবাসীরা খুঁজতে আসে। বাড়ির দরজা খোলা, ভিতরে কেউ নেই। কেবল মেঝেতে পড়ে আছে আশিকের মোবাইল, ক্যামেরা আর একটা ছেঁড়া ব্রেসলেট। পুলিশ আসে, রিপোর্ট হয়, কিন্তু ভিডিও ফাইল খুলে না। কেবল স্ক্রিনে একবার দেখা যায় এক নারীর ছায়া আর ফিসফিসে আওয়াজ, আমার গল্প লিখবি না বলেছিলাম, এখন তুই গল্প হয়ে গেছিস গু। অধ্যায় ৭, লাইভ অফ the dead. মাসখানেক পর আশিক মল্লিকের ফেসবুক পেজ হ্যাকড মনে হয়, কারণ কেউ পোস্ট করছে রাত ১-২টার সময় ১ মিনিটের ভিডিও। ধোয়া ছায়া, একটা মোবাইল ঘুরছে, পেছনে নারীর হাসি, আর মাঝে মাঝে শোনা যায় ফিসফিসে গলা, তুই গল্প চেয়েছিলি, এখন তুই গল্প উ। ভিডিওগুলো কেউ ডিলিট করতে পারে না। কমেন্ট বন্ধ। কেউ শেয়ার করতে গেলে ফোন হ্যাং করে যায়। কেউ কেউ বলছে, যারা সেই ভিডিও রাতে দেখে তাদের স্বপ্নে এক মহিলা আসে, চোখে তার রক্ত আর ঠোঁটে ঠান্ডা হাসি। শেষ অধ্যায়, ছায়ের গল্প। নিমতলা হাভেলি আজও দাঁড়িয়ে আছে। মাঝে মাঝে কেউ সাহস করে যায়, বলে রাত ১২টায় এক যুবক দাঁড়িয়ে মোবাইল ঘোরায়, আর পেছনে সাদা শাড়ি পরা নারী হেঁটে যায় অন্ধকারে।
আশিকের গল্প থেমে যায়নি। সে এখনও বলে, তবে এবার লাইভ না, মৃত্যুর পরের দুনিয়া থেকে। আর তার প্রত্যেকটা গল্প কারো না কারো জীবনকে ছুঁয়ে দিয়ে যায়। আর কে জানে, পরবর্তী গল্পটি হয়তো আপনার।